ইউনুসকে সমর্থন করায় বাংলাদেশে ফরাসি দূতাবাসের 4 সদস্যকে বরখাস্ত করল ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। দেখুন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যম, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে ইউনুসের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ নিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ইউনুসকে সমর্থন করার জন্যই কিন্তু সরানো হলো বাংলাদেশে ফ্রান্সের দূতাবাসের কয়েকজন আধিকারিককে। এবং সূত্রের খবরে জানা যাচ্ছে যে ফরাসি দূতাবাসের, বাংলাদেশে ফরাসি দূতাবাসের মোট 4 জন সদস্যকে বরখাস্ত করেছেন ইমানুয়েল ম্যাক্রন। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশ নিয়ে তুলসী গ্যাবার্ড ভারত থেকে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের বিরোধিতা করেই পোস্ট এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছিলেন এই ফ্রান্সের দূতাবাসের আধিকারিকেরা। ফরাসি দূতাবাস, বাংলাদেশের ফরাসি দূতাবাসের তরফ থেকে এই পোস্টের পরেই কিন্তু ফরাসি প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এই পদক্ষেপ নিয়েছেন। তুলসী গ্যাবার্ডের মন্তব্যের বিরোধিতা করার জন্যই মূলত বলা হচ্ছে ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের এই পদক্ষেপ, এবং যে পদক্ষেপ নিশ্চিতভাবে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে। সেক্ষেত্রে দেখুন, বলা হচ্ছে সোমবার ভারতের সফররত মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সেই মন্তব্যকে বিরক্তিকর এবং ভিত্তিহীন বলে মন্তব্য করেছিলেন বাংলাদেশে ফরাসি দূতাবাস, মন্তব্য করেছিল বাংলাদেশে ফরাসি দূতাবাস। এই স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন বাংলাদেশে ফরাসি দূতাবাসের ছবি। বর্তমানে কিন্তু তাদের এক্স হ্যান্ডেলে এই ছবিটি নেই, তারা এই ছবিটি ডিলিট করে দিয়েছে। অবশ্যই দেখুন, ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ সংস্থা the economic Times এই বিষয় নিয়ে প্রতিবেদন করছে। এক্ষেত্রে দেখুন, এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তুলসী গ্যাবার্ডের পাশেই সেই টুইটটি, যেটা কিন্তু ফ্রান্স ইন বাংলাদেশ, বাংলাদেশে ফ্রান্সের যে দূতাবাস তারা কিন্তু করেছে তাদের এক্স হ্যান্ডেলে। এবং সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন how ridiculous, baseless and intellectually weak statement. Tulsi Gabbard, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে এইভাবে তারা ব্যাখ্যা দিয়েছিলেন, যার জন্যই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের এই বড় পদক্ষেপ। এক্ষেত্রে আপনাদের আরও জানিয়ে দিই, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য নিয়ে ফ্রান্সের বাংলাদেশের ফরাসি দূতাবাস তাদের এক্স অ্যাকাউন্টে যে পোস্ট করেছিল সেটি কিন্তু ডিলিট করে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই, কয়েক ঘন্টা পরেই কিন্তু ডিলিট করে দিয়েছে। এক্ষেত্রে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়ে কিন্তু প্রতিবেদন করেছে ভারতের আরও একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ সংস্থা the Times of India. এক্ষেত্রে টাইমস অফ ইন্ডিয়ার এই প্রতিবেদনের মধ্যে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, post deleted after being comprehensively exposed by Indians. ভারতীয়দের দ্বারা এই বিষয়টি নিয়ে কড়া নিন্দা ব্যক্ত করা হয়েছিল, বিষয়টি নিয়ে ব্যাপকভাবে প্রচার করা হয়েছিল, যার জন্যই কিন্তু পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে বাংলাদেশে ফরাসি রাষ্ট্রদূত। কিন্তু ইমানুয়েল ম্যাক্রন কিন্তু 4 সদস্য, বাংলাদেশে ফরাসি রাষ্ট্রদূতের 4 সদস্যকে শোনা যাচ্ছে যে তাদেরকে বরখাস্ত করে দিয়েছে। এক্ষেত্রে ইমানুয়েল ম্যাক্রনের ফ্রান্স এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে পদক্ষেপ গ্রহণ করলো তা কিন্তু স্পষ্টভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনুস সরকারের বিপক্ষে। এক্ষেত্রে অন্যদিকে তারা যেন তুলসী গ্যাবার্ডের মন্তব্যকেই সমর্থন দিচ্ছেন তা স্পষ্ট প্রমাণিত হলো তাদের এই পদক্ষেপের মাধ্যমে। এক্ষেত্রে আপনারা আরও জানিয়ে দিই, ইতিমধ্যেই বিষয়টি নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে বুধবার কথা বলেছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
গত বুধবার ওয়াকারের সাথে ইউনুসের সাক্ষাতের মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের বিরোধিতা করে যেন নিজের পায়ে কুড়ুল মারলেন এই অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনুস। এরই সাথে ইমানুয়েল ম্যাক্রনের এই পদক্ষেপকে ইউনুস সরকারের জন্য, অন্তর্বর্তী সরকারের জন্য অশনি সংকেত হিসেবেই মনে করছেন বিশ্লেষকগণ। অবশ্যই এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।